Hello everyone, welcome back to my channel. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব খুব ভালো আছো, আর যে যেখানে আছো সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। আমার চ্যানেলে আরও একবার তোমাদেরকে welcome জানিয়ে আমার ব্লগটি আমি এখান থেকে স্টার্ট করছি। তো এটা হচ্ছে দীঘার Part -two ভিডিওটা। তো যারা দীঘার পার্ট ওয়ান ভিডিওটা দেখোনি, তো প্লিজ তারা গিয়ে ভিডিওটা দেখে এসো। আর এটা হচ্ছে আমরা প্রথম দিন দীঘাতে সমুদ্রে বেশ লাফালাফি করে স্নান টান করে এসে খাওয়া দাওয়া করে একটা লম্বা ঘুম দিয়েছিলাম। তো দেখো, এরপরে আমি আর আমার কিউট ননদিনী আর তোমাদের দাদাভাই, এই তিনজনে আবার রাত্রবেলা মানে সমুদ্রের ধারটা উপভোগ করতে যাচ্ছি। তো দেখো, আর মায়ের শরীরটা ভালো না, তো মা ঘরে রেস্ট নিচ্ছিল, আর আয়ুষ ওর দাদানের সাথে আগে চলে গেছিলো। তো দেখো এখন আমরা হেঁটে যাচ্ছি।
এইদিকে হাসো।
প্রায় ঘড়িতে তখন রাত্রির নটা বেজে গেছিলো। তো এর মধ্যে অনেকেই ঘুরে টুরে সব চলে আসছে, আর আমরা যাচ্ছি তিনজনে। আর সমুদ্রে বেশ অনেকক্ষণ ধরে আমরা স্নান করেছি, লাফালাফি করেছি, করে এসে খাওয়া দাওয়া করে শরীরটাও ক্লান্ত ছিল, আমরা ঘুমিয়ে পড়েছিলাম। আর এই দেখো সেই জাহাজ বাড়িটা, এই জাহাজ বাড়িটাও তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো দেখো এখান থেকে এখন আমরা তিনজনে গুটি গুটি পায়ে হেঁটে যাচ্ছি। তো এখন বেরানোর ইচ্ছা আমার ছিল না, যেহেতু দুষ্টু ছিল, তো বারবার বলছে বৌদি চলো একটু ঘুরে আসি, তো তার জন্যই আমরা তিনজনে এখন বেরিয়ে পড়েছি। আর এর আগেই তো বললাম আয়ুষ ওর দাদানের সাথে চলে এসেছিলো। এই দেখো ফাইনালি আমরা সমুদ্রের ধারে চলে এসেছি। এখনও অনেক মানুষজন দেখো এখানে বসে রয়েছে। আর এই দেখো ঢেউগুলো কি সুন্দর খেলা করছে দেখো। আর এই দেখো বন্ধুরা, তো আমাদের তো খুব ভালোই লেগেছে, খুব আনন্দও করেছি। আর তোমাদের কেমন লাগছে তো কমেন্ট করে জানিও। আর এই দিকে দেখো দুষ্টু, আমি আর তোমাদের দাদাভাই তিনজনে আমরা লেবু চা খেয়ে নিলাম। আর এই সমুদ্রের ধারে বাবাও ছিল, মানে আমার শ্বশুরমশাই, উনিও ছিল, ওনার বন্ধুরাও ছিল। তো ওরা আগে চাটা খাওয়া হয়ে গেছিলো, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো কিছু আমরা শর্টস বানাবো বলে আমরা লাইট খুঁজছিলাম যে কোথায় একটু লাইটের ফোকাসটা বেশি আছে, কিছু শর্টস বানিয়ে নেবো। আর ওই দেখো আয়ুষের বাবার কাছে গিয়ে দাঁড়িয়ে পড়েছে। আর এই দিকে দেখো, এই দেখো সবাই এখানে বসে রয়েছে, এগুলো সব বাবার টিমের বন্ধু বান্ধবরা রয়েছে। তো এই যে সবাই মিলে হাই করে দিচ্ছে তোমাদেরকে। আর এই দেখো আয়ুষ কত বড় হয়ে গেছে, দেখতে পাচ্ছ? দাদানের কাঁধে হাত দিয়ে যাচ্ছে। তো ভাবলাম এটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো এই দেখো মনে হচ্ছে দুই বন্ধু হেঁটে যাচ্ছে গলায় হাত দিয়ে। আর তোমার দাদার অবস্থাটা দেখো, আমি শর্টস বানাচ্ছিলাম বলে সব জিনিসপত্র ওর কাছে দিয়ে দিয়েছি। তো দেখো আমার সাইড ব্যাগটাকে কীভাবে নিয়েছে, ও নিজের কাঁধের মধ্যে ঝুলিয়েছে আর কন্ট্রাক্টরদের মতো বলতে বলতে যাচ্ছিল। যেমন বাসে কন্ট্রাক্টররা বলে না, তো একটা স্টপেজের পরে আরেকটা স্টপেজ এলে, তো সেরকমই বলতে বলতে যাচ্ছিল। আর এই দিকে তারপরে আমরা চলে এসেছি দেখো, আমি, দুষ্টু আর তোমাদের দাদাভাই।
একটা ঝালমুড়ির দোকানে। তো এইখান দিয়ে আমরা বললাম ঝালমুড়ি আমরা নিইনি, আমরা চানা মাখা নিয়ে নিয়েছিলাম। আর এই দেখো ওইখানে গরুটা, বুঝতে পারলাম না কি খাচ্ছে, এখন জল খাচ্ছে না ফুচকার পাতা ফাতা কিছু খাচ্ছে ওইখানে, মানে বুঝতে পারিনি। তাও ওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর ফাইনালি দেখো আমাদের এখানে চানা মাখা নেওয়া হয়ে গেছে। এবার আমরা তিনজন এখান দিয়ে খাবো। এবার দুষ্টু খেয়ে এই যে দুষ্টুর রিয়াকশানটা দেখো, ঝাল লেগে গেছে, এদিকে আবার ভালোও লাগছে খেতে। তো এখন আমরা তিনজনে এটা খেতে খেতে এখন রুমের দিকে যাচ্ছি। আর আয়ুষ ওর দাদানের সাথে চলে গেছিলো। আর আমরা এখান দিয়ে খাবার দাবার কেনাকাটি করে নিয়ে চলে এসেছিলাম, মানে তরকা রুটি। তো যাই হোক, খাওয়া দাওয়াটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, তো সরি। তো দেখো আমরা এখন চলে এসেছি ঘুমাতে। তো দেখো এইদিকে আমি আর দুষ্টু দুজনেই খাওয়া দাওয়া শেষে মনটা ছুকছুক করছে কী খাবো, তো বাদাম খেয়ে নিচ্ছিলাম, বাদাম ছিল ব্যাগে। আর ওই দিকে দেখো তোমাদের তো দাদা ভাইয়ের খুব জ্বর, তো শুয়েছিল। আর এটা হয়েছে পরের দিনের সকালবেলাটা। তো সকালবেলায় দেখো আমরা চা খেয়ে নিয়েছি, দুধ চা, চাটা খুব সুন্দর ছিল। তারপরে দেখো ব্রেকফাস্টে এইখানটা এই যে ডিম পাউরুটির টোস্ট নিয়ে আসা হয়েছে। তো এখন সেটা আমরাকে খেয়ে দিয়ে নিয়ে আমরা আবার বেরিয়ে যাচ্ছি সমুদ্র সৈকতের দিকে। তো প্রথম দিন তো আমরা ফোনটা নিয়ে যেতে পারিনি, তো তোমাদের সঙ্গে কিছুই শেয়ার করতে পারিনি। তো আজকে আমরা ফোনটা নিয়ে যাচ্ছি, তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো এই যে ফাইনালি আমরা রেডি হয়ে দাঁড়িয়ে রয়েছি টোটোর জন্য, কারণ মা তো হাঁটতে পারবে না, মায়ের পায়ে ব্যথা আছে আর অনেকটা রাস্তা। তো দেখো ফাইনালি টোটো চলে এসেছে, আর বাবা তো গোপুসোনাকে কাঁধে করে নিয়ে আছে, দেখতেই পাচ্ছ। তো দেখো আমরা এক এক করে সবাই টোটোতে বসে পড়লাম। তো বন্ধুরা প্লিজ কেউ ভিডিওটাকে স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আশা করছি তোমাদের খুব খুব ভালো লাগবে। আর প্রথম দিন তো আমরা এরকম ফোনটা নিয়েই যাইনি সমুদ্রেতে। তো দেখো আজকে সেকেন্ড দিন, তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে অনেক রিক্সে ফোনটা নিয়ে এসেছি। তো সমুদ্রতে গিয়ে আমরা কেমন করে কতটা এনজয় করছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর এই দেখো আমরা ফাইনালি চলে এসেছি সমুদ্রের ধারে। তো আমাদের টোটো থেকে নামা হয়ে গেছে, তো এবার আমরা গুটি গুটি পায়ে আবার হেঁটে সমুদ্রের দিকে চলে যাচ্ছি। তো দেখো এই দেখো ফাইনালি সমুদ্রের ধারে আমরা এসে গেলাম। দেখতে পাচ্ছ কত লোকের ভিড়, দেখো প্রচুর মানুষ গেছিলো, প্রচুর মানুষ এমনিই সব সময় যায়। আর আমরা গেছিলাম বৃষ্টি ওয়েদার ছিল, তো দেখো ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছিল। দেখতে পাচ্ছ কত লোক দেখো। এরপরে আমরা সমুদ্রের দিকে এগিয়ে যাচ্ছি। আর মা দেখো আগে চলে গেছিলো, গিয়ে এই যে দাঁড়িয়ে রয়েছে, আর আমরা পিছনে ছিলাম। আর এই দেখো আমাদের গোপুসোনা, গোপুসোনাও স্নান করবে সমুদ্রে, আমাদের সাথে চলে এসেছে। তো গোপুসোনাও চারিপাশটা ঘুরে ঘুরে দেখছে। আর এই দেখো আমরা সবাই এখানে দাঁড়িয়ে রয়েছি। এরপর দেখো এখন মায়ের কাছে গোপুসোনাকে দিয়ে দেবো, আর আমি কিছু এখানে রিলস বানিয়ে নেবো। রিলস বানানোর পরে তারপরে কিন্তু আমি সমুদ্রে নামবো। তো এইখানে ইচ্ছা আছে অনেকগুলো রিলস বানানোর। আর এই দিকে দেখো বৌদি মহাদেবের নাম লিখছে, ভোলে বাবার নাম লিখছিল হিন্দিতে।
তো বন্ধুরা দেখো, এরপরে আমার রিলস বানানো হয়ে গেছিলো, আর এবার সমুদ্রেও নেমেও গেছিলাম। তো দেখো নেমে টেমে এসে আবার তোমাদেরকে দেখাচ্ছি, মানে কিছু শেয়ার করছি। আর এইদিকে মা দাঁড়িয়ে রয়েছে। আর এই দেখো এখানে কিছু নতুন দাদাভাই দিদিভাইরা রয়েছে, তো আমাদের গোপুসোনাটাকে নিয়ে আদর করছিল, বললো একটু দাও গোপুসোনাটাকে একটু আদর করব। তো যাই হোক দেখো ওরা সবাই মিলে নিয়ে একটু আদর করছিল। এদেরকে আমরা চিনি না, তো দীঘাতে গিয়ে ফার্স্ট টাইম এদের সাথে দেখা হলো। আর আমাদেরকে জিজ্ঞাসা করছে তোমার কি চ্যানেল আছে? আমি বললাম আমার চ্যানেলের নাম বলে দিলাম Payel bengali vlog. আর এই দেখো এবার বলছে তোমার চ্যানেলে একটু আমাদেরকে নাও না। তো দেখো তোমাদেরকে হাই করে দিচ্ছে ওরা দুইজনে। তো বন্ধুরা আমার ভিডিওগুলো একটু পোস্ট করতে একটু দেরি হয়ে যাচ্ছে, তো তার জন্য সরি। তো আমার শরীরটাও মানে ভালো নেই, আর বাড়িতেও নানান ধরনের কাজ বাজের জন্য একটু দেরি হয়ে যাচ্ছে। আর এই দেখো দাদাভাই দুটোকেও বলছে এখানে একটু হাই করে দাও, দিদিভাইয়ের চ্যানেল আছে Payel bengali vlog. তো দেখো ওই দাদাভাই দুটো হাই করে দিল। তো আর এই দেখো আমাদের গোপুসোনা, গোপুসোনারও স্নান করা হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ মেকআপ ফেকআপ ধুয়ে সব একদম ঘেটে ঘ হয়ে গেছে। আর এই দিকে দেখো দুষ্টু আর আয়ুষ তো কিছুতেই আসতেই চাইছিল না, বলছি এবারে রুমে যেতে হবে, ওরা কিছুতেই আসছে না, ওরা ঝিনুক তুলে যাচ্ছে। তো দেখো এরপর আমি বলছি যে তোরা তাহলে থাক, আমরা চলে যাচ্ছি, কতক্ষণ দাঁড়িয়ে থাকবো। এরপরে আমরা তিনজনে হাঁটছি, আমি, বৌদি আর মা। আর এই দেখো কি সুন্দর ঘোড়াগুলো সব দাঁড়িয়ে রয়েছে। তো এরপর ফাইনালি আমরা এখন রুমের দিকে চলে যাব। তো দেখো এরপর আমরা টোটোতে উঠবো। তো ওই যে দেখো ওরা আবার তারা মাছ ধরেছে, তো সেটাকে দেখালো। আর এই দিকে এই যে আমরা সবাই টোটোতে উঠে গেছি। আর এই দিকে দেখো মায়ের কানটা খালি। কি হয়েছে জানো তো বন্ধুরা, সমুদ্রে স্নান করতে গিয়ে মায়ের একটা কানের, অবশ্য সোনার কানের ছিল না, আর্টিফিশিয়ালের কানের ছিল, তো সেই কানের একটা পড়ে গেছিলো। তার জন্য মাকে বলা হলো যে আর একটা কানের কি করবে, ওটা খুলে দাও। তারপরে ওটাও মা খুলে ওইখানে ফেলে দিল। তো এরপরে ফাইনালি দেখো আমরা রুমে চলে এসেছি, স্নান ফ্নান করে দেখো এখানে বিরিয়ানি নিয়ে বসে পড়া হয়েছে। বিরিয়ানির নাম শুনে তো খিদেটা আরও বেশি পেয়ে গেছে। আর এইদিকে দেখো ভাই খাচ্ছে, ওইদিকে আয়ুষ আর ওইদিকে দুষ্টু সবাই বসে পড়েছে। আর এইদিকে বাবা খাবার বেড়ে দিচ্ছে। আর জানো তো বন্ধুরা, আমাদের যখন বিরিয়ানিটা রান্না হয় তখন বাবাই করে, আর বাবাই আমাদেরকে খেতে দেয়। আর ওইদিকে দেখো তোমাদের দাদাভাইয়ের জ্বর, তো ওই বসে কোনো রকম ব্ল্যাঙ্কেট চাপা দিয়ে একটুকুনি খাচ্ছে, কোনো রকম খেয়েছিল। আর এই বিরিয়ানিটা রান্না করেছিল একটা দাদাভাই, তোমাদের দাদাভাই আর আমার দেওর মানে ভাই, তিনজনে মিলে করেছিল।
আর অন্য সময় বাবাই করে নইলে। এরপরে দেখো ওইখান থেকে আমরা সন্ধ্যাবেলায় আবার বেরিয়ে পড়ছি, মানে এবারে আমাদের রুমটা ছেড়ে দিতে হবে। তো সন্ধ্যাবেলা আমরা বেরিয়ে পড়ছি। এরপরে আমরা সমুদ্রের দিকে আরও একটুখানি ঘোরা ঘোরাঘুরি করব, কিছু কেনাকাটির থাকলে করে নেব, তারপরে আমরা বাসে উঠব। তো দেখো আমরা সবাই মিলে রুমটা আমাদের ছাড়া হয়ে গেছে। এইদিকে এবার আমরা সবাই মিলে গল্প করতে করতে বেরোচ্ছি।
নে তুই দু কথা হালকা একদম নে ধর। হ্যাঁ হালকা কথা নিতে পারছিস না তাহলে?
আর আমরা যে হোটেলটাতে ছিলাম তোমাদেরকে বললাম, তো আমরা ওইখানে পরিষেবাটা খুব একটা ভালো পাইনি, তাই বাবাও রেগে গেছিলো, ঠিক আছে।
দু কাতে নাও হালকা।
আর আমরা আসার সময় কোনো তাদেরকে বকশিস দিইনি, কারণ কোনো পরিষেবাই আমরা ঠিকঠাক পাইনি। তো এরপরে দেখো এখান দিয়ে আমরা টোটোতে উঠে গেছি, উঠে আবার আমরা এবার আমরা চলে যাচ্ছি ওল্ড দীঘা। এর আগে তো আমরা নিউ দীঘায় ছিলাম, এরপর আমরা চলে যাচ্ছি ওল্ড দীঘা। তো দেখো বন্ধুরা, ফাইনালি কিন্তু আমরা ওল্ড দীঘার সামনে এসে গেছি। তো টোটো থেকে নেমে গেছি, এবার দু চার পা হাঁটবো। তো দেখো ওল্ড দীঘার সামনে আমরা পৌঁছে যাব। তো দেখো আমি, দুষ্টু, মা, বাবা, আয়ুষ সবাই মিলেই দেখো এই যে ওল্ড দীঘাতে যাচ্ছি। তো ফাইনালি এই দেখো আমরা ওল্ড দীঘাতে আমরা চলে এসেছি, দেখতে পাচ্ছ এই দেখো। আর দেখো কি সুন্দর ঘোড়াগুলো সব সাজানো রয়েছে। তো আয়ুষ বলেছিল ঘোড়াতে উঠবে, তো ঘোড়াতে ওকে ওঠানো হতো, তো একটা ঘোড়াতে ওঠানো হবে বলে সব দাম ঠাম করা হয়ে গেছিলো। এরপরে আরও ঘোড়াওয়ালারা এসে ঝামেলা শুরু করে দিয়েছিলো, ওখানে এই ঘোড়ায় ওঠো, ওই ঘোড়ায় ওঠো। তো যাই হোক, তারপরে আর ঘোড়াতে ওকে আর বললাম উঠতে হবে না। তো আর এই দিকে দেখো এরপরে আমরা সমুদ্রের ধারে এই যে বসে রয়েছি, আর আমাদের গোপুসোনাও বসে রয়েছে, আমরা সবাই এখন বসে রয়েছি। আর দেখতে পাচ্ছ কি সুন্দর ঢেউগুলো দেখো, খুব ভালো লাগছিল। দীঘায় গিয়ে না সন্ধ্যাবেলায় সমুদ্রের ধারে বসে থাকতে খুব ভালো লাগে, যতটি রাত হোক বোঝা যায় না, নিস্তব্ধভাবে বসে থাকো, খুব ভালো লাগে। আর এই দিকে দেখো আমরা পাঁপড় খাচ্ছি, দেখতে পাচ্ছ আমরা পাঁপড় খাচ্ছি। আর এই দেখো এই সিনটা শুধু তোমরা দেখো, জাস্ট ওয়াও, দেখো একটু। এই দেখো সবাই কিন্তু দূরে দূরে বসে রয়েছে, কারণ সমুদ্রের ঢেউটা এতটা উপরে চলে আসছিল, কিন্তু ওরা ইচ্ছে করে গিয়েই ওইখানে বসলো। আর ঢেউটা এমনভাবে এলো ওরা উঠে আসতে এখান থেকে বাধ্য হলো। তো দেখো এইদিকে আমাদের গোপুসোনাও বসেছিল, আমরা ওইখানে বসে গল্প করছিলাম, কিছু খাওয়া দাওয়া করছিলাম, কিছু রিলস বানিয়েছিলাম। তো এরপরে ওইখান থেকে ফাইনালি আমরা এবার আমার বাসে উঠে যাব। তো দেখো ওইখান থেকে এবার আমরা হেঁটে চলে যাচ্ছি। তো কিছু কিছু ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করছি। এরপরে দেখো এখান থেকে একটা ভাই আইসক্রিম কিনে দিয়েছিল, ওই বাবার বন্ধুদের মধ্যে দেখিয়েছিলাম একটা ছোট্ট করে ভাই, ও কিনে দিয়েছিল। তো আমরা ওই আইসক্রিমটা খেয়ে আমরা বাসে উঠে গেছিলাম। তো এরপরে দেখো আবার আমরা কোলাঘাটে এসে এখানে কিছু আমরা টিফিন সেরে নিচ্ছি।
তো চা খাচ্ছি, এরপরে এখান থেকেও কিছু খাওয়া দাওয়া করে নেব, দিয়ে আমরা বাসে উঠে গেছিলাম। তো কোলাঘাট থেকে বাসটাও ছেড়েও দিয়েছিল। তো এটা হচ্ছে পরের দিন ভোরবেলার ভিডিও ক্লিপ। তো দেখো ভোরবেলায় বাড়ির সামনে আমাদের বাসটা এবার এসে গেছে। তো এখানে যে যার মতো সবাই নেমেও পড়েছে, সব যে যার মতো বাড়ির দিকে চলেও যাচ্ছে। বাট এই দেখো আমরা যাব একটু লেট হবে, যেহেতু বাসটা বুকিং বাবাই করেছিল, তো এর জন্য সব কিছু ঠিকঠাক দেখাশোনা করে নিয়ে তারপরে বাসটাকে ছাড়তে হবে। তো এই যে বাসটার আমাদের ফাইনাল লুক তোমাদের সঙ্গে শেয়ার করলাম, এই বাসটাতে করেই আমরা গেছিলাম। তো আর এই দেখো লাগেজপত্রগুলো এখানে রাখা রয়েছে। আর এরপর দেখো বাসটা চলেও যাচ্ছে। এরপর এবার আমরা এখান থেকে বাড়িতে চলে যাব। তো এই অবধি ছিল আজকের আমার দীঘার পার্ট টুর ভিডিওটা। তো বন্ধুরা তোমাদের কেমন লাগলো, ভালো লাগলে পরে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, সবাই সাবধানে থেকো, সুস্থ থেকো, টাটা।